হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube channel পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করবো আমরা ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো আজকের one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে। তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি টোটাল কিন্তু প্রত্যেকটি মিডলে দুটো করে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে। এদের মধ্যে ভেরি এক্সিলেন্ট হতে পারে ডবল জিরো বিরানব্বই তিরানব্বই, জিরো ওয়ান বাইশ তেইশ, জিরো টু চৌষট্টি পঁয়ষট্টি, জিরো থ্রি বাহান্ন তিপ্পান্ন, জিরো ফোরের মিডিলগুলো পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানো বলটা কি সিক্স মিডিলের ছাব্বিশ সাতাশ, সেভেন মিডিলের আঠাশ উনত্রিশ, জিরো এইট মিডিলের চৌত্রিশ পঁয়ত্রিশ, জিরো নাইন মিডিলের ছত্রিশ সাঁইত্রিশ, দশ মিডিলের বিরানব্বই তিরানব্বই এবং এগারো মিডিলের ছাব্বিশ সাতাশের part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে রাখি বারো মিডিলের আটচল্লিশ উনপঞ্চাশ, তেরো মিডিলের আঠাশ উনত্রিশ, চোদ্দো মিডিলের আঠারো উনিশ এবং পনেরো মিডিলের বাষট্টি তেষট্টি ও চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, ষোলো মিডিলের চল্লিশ একচল্লিশ, সতেরো মিডিলের ছাপান্ন সাতান্নর part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে আঠারো মিডিল থেকে তেইশ মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলে রাখি আঠারো মিডিলের আটষট্টি উনসত্তর, উনিশ মিডিলের বারো বারো তেরো, কুড়ি মিডিলের ছিয়ানব্বই সাতানব্বই, একুশ মিডিলের বাষট্টি তেষট্টি, বাইশ মিডিলের আটান্ন উনষাট, তেইশ মিডিলের চৌষট্টি পঁয়ষট্টি part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলে রাখি চব্বিশ মিলে ছত্রিশ সাঁইত্রিশ, পঁচিশ মিলে চুয়াত্তর পঁচাত্তর, ছাব্বিশ মিলে ষোলো সতেরো, সাতাশ মিলে ছিয়াত্তর সাতাত্তর, আঠাশ মিলে শূন্য আট শূন্য নয়, উনত্রিশ মিলে নব্বই একানব্বইয়ের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে তিরিশ মিডিল থেকে পঁয়ত্রিশ মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলটা কি তিরিশ মিডিলের নব্বই একানব্বই, একত্রিশ মিলে শূন্য দুই শূন্য তিন, বত্রিশ মিডিলের আটান্ন উনষাট, তেত্রিশ মিডিলের সত্তর একাত্তর, চৌত্রিশ মিডিলের চব্বিশ পঁচিশ, পঁয়ত্রিশ মিলের বাহান্ন তিপ্পান্নর পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলতে কি ছত্রিশ মিলের বাষট্টি তেষট্টি, সাঁত্রিশ মিলের চল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ, আট আটত্রিশ মিলের আটষট্টি উনসত্তর, উনচল্লিশ মিলের শূন্য চার শূন্য পাঁচ, চল্লিশ মিলের ছিয়াত্তর সাতাত্তর, একচল্লিশ মিলের চুরানব্বই পঁচানব্বই part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে তেতাল্লিশ মিডিল থেকে আটচল্লিশ মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানো বলতে কি তেতাল্লিশ মিলের বিরানব্বই তিরানব্বই, চুয়াল্লিশ মিলে চৌষট্টি পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ মিলে শূন্য ছয় শূন্য সাত, ছেচল্লিশ মিলে সত্তর একাত্তর, সাতচল্লিশ মিলে বিরানব্বই বত্রিশ তেত্রিশ এবং আটচল্লিশ মিলের আটাত্তর উনআশির পার্ট। নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানো বলতে কি উনপঞ্চাশ মিনিটের ছত্রিশ সাঁত্রিশ, পঞ্চাশ মিলে সত্তর একাত্তর, একাত্তর একান্ন মিনিটে ছেষট্টি সাতষট্টি, বাহান্ন মিডিলে শূন্য আট শূন্য নয়, তিপ্পান্ন মিডিলে চৌত্রিশ পঁয়ত্রিশ এবং চুয়ান্ন মিনিটে ছত্রিশ ছেষট্টি সাতষট্টি part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে ছাপান্ন পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডিলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি বা দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলতে কি পঞ্চান্ন মিলে বিরানব্বই তিরানব্বই, ছাপান্ন মিলে আঠাশ উনত্রিশ, সাতান্ন মিলে চুরাশি পঁচাশি, আটান্ন মিলে আটত্রিশ উনচল্লিশ, উনষাট মিলে দশ এগারো, ষাট মিলে চল্লিশ একচল্লিশের part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলতে কি একষট্টি মিলে শূন্য ছয় শূন্য সাত, বাষট্টি মিলে আটষট্টি উনসত্তর, তেষট্টি মিলে ছিয়াত্তর সাতাত্তর, চৌষট্টি মিলে নব্বই একানব্বই, পঁয়ষট্টি মিলে আঠাশ উনত্রিশ, ছেষট্টি মিলে আটচল্লিশ উনপঞ্চাশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো পরে সাতষট্টি মিলে চুরানব্বই পঁচানব্বই, আটষট্টি মিলে আটচল্লিশ উনপঞ্চাশ, উনসত্তর মিলে ছিয়াত্তর সাতাত্তর, সত্তর মিলে তিরিশ একত্রিশ, একাত্তর মিলে বিরানব্বই তিরানব্বই, বাহাত্তর মিলে ছেচল্লিশ আটচল্লিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে রাখি তিয়াত্তর মিলে চৌষট্টি পঁয়ষট্টি, চুয়াত্তর মিলে চোদ্দো পনেরো, পঁচাত্তর মিলে ছিয়াত্তর সাতাত্তর, ছিয়াত্তর মিলে ছত্রিশ সাঁইত্রিশ, সাতাত্তর মিলে বিরাশি তিরাশি, আটাত্তর মিলে আটত্রিশ উনচল্লিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে রাখি উনআশি মিডলের নব্বই একানব্বই, আশি মিডলের চল্লিশ একচল্লিশ, একাশি মিডলের বাষট্টি তেষট্টি, বিরাশি মিলের বাহাত্তর তিয়াত্তর, তিরাশি মিলের নব্বই তিরানব্বই বিরানব্বই তিরানব্বই এবং চুরাশি মিলের ছেষট্টি সাতষট্টি part very excellent very important target part হতে পারে। তো নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের ইম্পর্টেন্ট দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে কি পঁচাশি মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ, ছিয়াশি মিলের শূন্য ছয় শূন্য সাত, সাতাশি মিলের আটাত্তর উনআশি, অষ্টাশি মিলের শূন্য আট শূন্য নয় এবং ছত্রিশ সাঁইত্রিশ, উননব্বই মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, নব্বই মিডলের আঠাশ উনত্রিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে একানব্বই মিডলের নব্বই একানব্বই, বিরানব্বই মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ, তিরানব্বই মিলের আঠাশ উনত্রিশ, চুরানব্বই মিলের আটষট্টি উনসত্তর, পঁচানব্বই মিলের বারো তেরো এবং পঞ্চাশ একান্ন, ছিয়ানব্বই মিলে ছেচল্লিশ সাতচল্লিশের part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে রাখি সাতানব্বই মিলের ছাপ্পান্ন সাতান্ন, আটানব্বই মিডলের আঠারো উনিশ, ডবল নাইন মিডলের বাহাত্তর তিয়াত্তর part very excellent target part হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখানে ভিডিওটি সমাপ্তি করলাম।